কুর্বন্তে লোকং কর্ম সর্বকর্ম সমাধিনা।
হরি ওম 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 হরি ওম।
হরি ওম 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 হরি ওম।
শ্রীমদ্ ভগবদ গীতার আর মাত্র একটি অধ্যায় পাঠ বাকি, অষ্টাদশ অধ্যায়। সুধীমণ্ডলী, আপনারা অনেকক্ষণ ধরে বিশ্বের সাথে gita jaggo দর্শন করছেন, শ্রবণ করছেন, উপভোগ করছেন, উপলব্ধি করছেন, আস্বাদন করছেন। তাই আজকে আমাদের নববিধা ভক্তির কথা বৈষ্ণব শাস্ত্রে উচ্চারিত হয়েছে। শ্রবণং মঙ্গলং বিষ্ণু শরণং পাদ সেবনং অর্চনং বন্দনং দাস্যং সখ্যমাত্ম নিবেদনং। নয় প্রকারের ভক্তি। প্রথম ভক্তি একটু জেনে রাখা ভালো, শ্রবণম কীর্তনম বিষ্ণু। শ্রবণ আগে কানে শুনতে হবে না, অনেকজনের সুর নাই, অক্ষর জ্ঞান নেই, গীতা ভাগবত পড়ার মতো শক্তি নাই, আর মুখে দাঁত যদি না থাকে তাদেরও একই দশা। ওম নমো ভগবতে বাসুদেবায় ভগবতও বলতে পারে না। আর তাদের কি দশা হবে? হ্যাঁ, চোখে না দেখলেও কান তো আছে। তাই প্রথম ভক্তি হলো শ্রবণ করা, দ্বিতীয় ভক্তি হলো কীর্তন করা। শ্রবণম কীর্তনম বিষ্ণু। তারপরের ভক্তি হলো স্মরণ করা, তাকে স্মরণ করা, মনে মনে ডাকলে স্মরণ হয়ে যায়। স্মরণম পাদ সেবনম, তারপরে তার পা ধুয়ে দেওয়া, অর্চনা করা, তাকে পূজা দেওয়া। অর্চনম বন্দনম, তার বন্দনা করা, স্তুতি করা। দাস্যং, তুমি প্রভু আমি দাস। সখ্য, তুমি আমার বন্ধু বটে, তুমি আমার সখা বটে, তুমি আমার স্বামী বটে, তুমি আমার পতি বটে। সখ্যম আত্মনিবেদনম। তারপরের যে ভক্তি, নিজেকে নিজে তার চরণে অঞ্জলি দেওয়া, নিবেদন করা। তাই কর্ণ যখন আছে তোমার কান পাতিয়া শুনো, ওরে কর্ণ যখন আছে তোমার পাতিয়া শোনো। ওরে চক্ষু যখন আছে তোমার চোখ ফেলিয়া চাহ, হস্ত যখন আছে তোমার পাদ সেবা করো, মাথা যখন আছে তোমার মাথা নত করো, ওরে মুখ যখন আছে তোমার শব্দ করে বলো, ওরে জিহ্বা যখন আছে তোমার উলুধ্বনি করো,
জিহ্বা যখন আছে তোমার উলুধ্বনি করো,
ওরে জিহ্বা যখন আছে তোমার হরিধ্বনি করো,
কণ্ঠ যখন আছে তোমার হরিধ্বনি করো,
ওরে হস্ত যখন আছে তোমার বাহু তুলে দাও,
হস্ত যখন আছে তোমার বাহু তুলে দাও।
ওরে প্রেমানন্দে সবাই মিলে হরি হরি গাও।
ওরে প্রেমানন্দে সবে মিলে হরি হরি গাও।
জয় গীতা জয় গীতা জয় গীতা জয় গীতা
জয় গীতা জয় গীতা গীতা জয় গীতা জয় গীতা।
জয় গীতা। তাই সুধী মণ্ডলী, নারদ মুনি তাই প্রশ্ন করেছিল, প্রভু তুমি যে বলো এই জগৎটা মায়ার জগৎ না, অন্নগত প্রাণ আর বিষয়গত মন। এই সংসারের এই মায়ার জগতের মানুষের মন অন্নগত। হ্যাঁ, এই যে মাত্র খেয়ে দিয়ে বসেছেন, কত ভালো লাগে দেখুন, কত ভালো লাগে হরিনাম, কত ভালো লাগে। যখন পেটে শোঁ শোঁ করে ক্ষুধা লাগে তখন আর কিছুই ভালো লাগে না। সুধী মণ্ডলী, তাই কলির মন হলো অন্নগত আর বিষয়গত হলো আমাদের ভাবনা। শুধু লাভ লাভ, যেখানে যায় সেখানে লাভ লাভ। এক জোড়া মোমবাতি 5 টাকা এনে আমার লোকনাথ বাবার চরণে 5 লাখ টাকা দাবি করে বসলাম। বলে বাবা গো, আমার চাকরি দাও, আমায় বাড়ি দাও, আমায় গাড়ি দাও, আমার মেয়ের বিবাহের পাত্র দাও, আমার ছেলে পরীক্ষা পাশ করিয়ে দাও। লোকনাথ বাবা ব্রহ্মচারী, লোকনাথ বাবা ব্রহ্মচারী, একবার এসে দাও না দেখা বাবা, একবার এসে দাও না দেখা।
তোমার দয়ার নাই রে সীমা, বুঝে না রে মূর্খ জনা। তোমার দয়ার নাই রে সীমা, বুঝে না রে মূর্খ জনা। দাও না তোমার চরণ তরি, প্রভু দাও না তোমার চরণ তরি। একবার এসে দাও না দেখা দয়া করি বাবা, একবার এসে দাও না দেখা দয়া করি। দয়াল তোমার দয়া হলে অন্ধ চোখে আলো জ্বলে। দয়াল তোমার দয়া হলে অন্ধ চোখে আলো জ্বলে। পোড়া দে রে পর্বত পারি, প্রভু পোড়া দে রে পর্বত পারি। একবার এসে দাও না দেখা দয়া করি বাবা, একবার এসে দাও না দেখা দয়া করি। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী, তোমার চরণে শরণ নিয়ে আজকের ভক্তবৃন্দরা ভগবানের কৃপা পেতে চাচ্ছে। কান্দি আমি দিন ভিখারি, ত্রিতাপ জ্বালা সইতে নারী। কান্দি আমি দিন ভিখারি, ত্রিতাপ জ্বালা সইতে নারী। পার করে দাও পার কান্ডারি, প্রভু পার করে দাও পার কান্ডারি। একবার এসে দাও না দেখা দয়া করি, একবার এসে দাও না দেখা দয়া করি। লোকনাথ বাবা ব্রহ্মচারী, লোকনাথ বাবা ব্রহ্মচারী, একবার এসে দাও না দেখা,
দয়া করি
একবার এসে দাও না দেখা।
দয়া করি, একেবারে সে দাও না দেখা দয়া করি।
বাবা গো,
দয়া করি,
বাবা গো,
দয়া করি, তুমি একবার এসে দাও না দেখা দয়া করি, একবার এসে, একবার এসে দাও না দেখা দয়া করি।
দিয়ে আমায় রাখিলে মন ভুলাই, বিষয় নিয়ে হয়েছি মাতাল প্রাণ কৃষ্ণ হে, কতদিনে কাটবে মায়া জাল। এই সংসার ভোজের বাজি, তাজে মন হয়েছে রাজি, বিষয় নিয়ে হয়েছি মাতাল, প্রাণের কিরণ প্রাণের দয়াল হে। এই সংসারে আমরা মাতাল হয়ে আছি, মাতাল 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 মানে মাতাল মদ খেয়ে যেমন হুঁশ থাকে না, না, আর এই কলির যুগের মানুষেরও হুঁশ নাই, বেহুশ, তার ভজনার কথা, সাধনার কথা। তাই চলুন আরেকটি অধ্যায় পাঠ আছে, আমি শেষের দিকে গিয়ে কিছু আলোচনায় অংশ নেব। শ্রীগীতার অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ অর্জুন উবাচ। গীতা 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 বলি এবার বাসিয়ে দাও দেহ তরি। সুধীমণ্ডলী, মৃত্যুর পরে বুকে গীতা দিতে হয়, মনে আছে? মনে আছে? বৈষ্ণব চূড়ামণি ডক্টর মহানামব্রত বলছে, এত গ্রন্থ থাকতে আমরা বুকে গীতা দেব কেন? কেন আমরা বুকে গীতা দেব?
তাই এই কথাই তিনি বলছেন, আপনি যদি ভাগবত বলেন সেখানে দেখতে পাবেন সুতমুনি উবাচ, শুকদেব উবাচ, না রাজা পরীক্ষিত উবাচ। আপনি যদি পুরাণ খুলেন অথবা রামায়ণ খুলেন দেখবেন সেখানে বাল্মীকি উবাচ। আর আপনি যদি মহাভারত খুলেন সেখানে দেখবেন ব্যাসমুনি উবাচ। চণ্ডী খুললে দেখবেন মার্কণ্ডেয় মুনি উবাচ। কিন্তু গীতা যদি খুলেন, একবার খুলে দেখুন, প্রতিটাই অধ্যায়ে লেখাই আছে শ্রী ভগবান উবাচ। তাই এই জন্য সর্বশাস্ত্রের সার শ্রীমদ্ ভগবত গীতা। সর্ব উপনিষদ গাব দুর্গা গোপাল নন্দন পার্থবৎস সুধীর ভোক্তা দুগ্ধম গীতায় অমৃতং মহৎ। বাংলাটা একবার শুনুন। সমস্ত উপনিষদকে মন্থন করে বেদের সার কোথায়? উপনিষদে। আর উপনিষদের সার কোথায়? শ্রীমদ্ ভগবদ গীতায়। উপনিষদকে গাবি করে আর দুগ্ধা গোপাল নন্দন, দুগ্ধা হলো গোপালের নন্দন, ওই কৃষ্ণ ভগবান তিনি দুগ্ধা হয়েছেন, গরুর দুগ্ধ গ্রহণ করছেন। পার্থ বৎস, পার্থ মানে কে জানেন তো? অর্জুন। অর্জুন হলো বাছুর। বাছুর যদি গরুর ওলানে চুমু না দে, ফেলালো না তুলে, কখনো ওলানে দুধ পাওয়া যাবে না। আর অর্জুন যদি প্রশ্ন না করত, কখনো গীতার বাণী আমরা শুনতে পেতাম না। এই গীতা হে পার্থ সারথি শুনেছেন? বাজাও পাঞ্চজন্য শঙ্খ। এই ভগবান শ্রীকৃষ্ণ তাই বলছে, এই ঋষিরা বলছে পার্থ বৎস, বৎস মানে বাছুর, বাছুর হলো অর্জুন। সুধীর বক্তা, যারা গীতা যারা পান করতে বসেছেন, আপনারা পান করতে এসেছেন। পান করা মানে খাওয়া, খাওয়া মানে কান দিয়ে শ্রবণ করা। এ হরিনামের প্রথম ভক্তি হচ্ছে কান দিয়ে শ্রবণ করা। তাই শ্রবণ করতে যারা এসেছেন, মহাভারতের কথায় অমৃত সমান বলে কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।
তাই সুধীর ভোক্তা, আপনারা সুধী জন, সুধী লাগে চিঠি লাগেন, সুধী আছে এত তারিখ। সুধী মানে যারা সুদ দেয় তারা নয়, সুধী মানে হচ্ছে সজ্জন, মহতজন, বৃহৎ মন। যারা হরি কথা শুনে, যারা আমার কথা বলে, যারা কৃষ্ণ কথা শুনে, তাদের মতো ভালো মানুষ জগতে আর কেউ হবে না। তাহলে এই জন্য আপনাদেরকে সজ্জন বলা হয়েছে। কলিমল পদংশী, কলিমলকে ধ্বংস করে দেয় এই গীতায় অমৃতবাণী। না, কাপড়ে সাবান দেন, গায়ের গন্ধ দূর করার জন্য শ্যাম্পু মারেন, মাথায় কুষ্টির জন্য শ্যাম্পু দেন, স্যান মারেন, কিন্তু মনের ময়লা কেমনে যাবে গো? মনে বাবলা পাতার কষ লেগেছে, গুরু কই উঠবে কি আর সাবানে? বলো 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 গুরু, আমার মনের ময়লা যাবে কেমনে? তাই এই কৃষ্ণ কথা সুধীর ভোক্তা দুগ্ধম গীতা অমৃতম মহৎ। এই দুগ্ধ গীতারূপ দুগ্ধ, হ্যাঁ অমৃত, অমৃত খেলে আর জন্ম মৃত্যু হয় না। আর গীতা শুনলে, gita path করলে বা গীতা গীতা বললে জন্ম মৃত্যু হয় না। এটা আমার কথা নয়, মাহাত্ম্যটা খুলে দেখুন। গীতা গঙ্গা চ গায়ত্রী গোবিন্দ তীর্ধর স্থিতে চতুর্গকার সংযুক্তে পুনর্জন্ম নবিদ্যতে। বলে মরণকালে কেউ যদি গীতা গঙ্গা গায়ত্রী করে গোবিন্দ নাম, ওরে মৃত্যুর পরে লবে সে জন পাইব গোলক ধাম। তাই চলুন, মরণকালে যদি একবার গীতা বলে মৃত্যু হয়, তাহলে আর কথা নাই, আর কথাই নাই, তিনি পুনর্জন্ম আর লাভ করতে পারবেন না। গীতা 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 বলি বাসিয়ে দাও দেহ তরি।
গীতা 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 বলে ভাসিয়ে দাও দেহ তরে।
গীতা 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 ওই গীতা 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 বলি বাসিয়ে দাও দেহ তরি।
গীতা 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 বলে ভাসিয়ে দাও দেহ তরে।
মরণকালে হবে তোমার, মরণকালে হবে তোমার গীতা তোর ভবের সাথী।
গীতা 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 বলে ভাসিয়ে দাও দেহ তরে।
বাসিয়ে দাও দেহ,
গীতা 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 বলে
বাসিয়ে দাও দেহ তরি।
শ্রীগীতার অষ্টাদশ অধ্যায় পুংসয়োগ অর্জুন উবাচ।